এবারে সব দেখে শুনে নে, এরকম একটা দে মাল দে ধরে দে, মাল মেপে নে রে, কোথাতে বাদ দেবে, এরম চিমটি দিয়ে ধরে এখান থেকে এবার কাটবে, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা, গোঁফ কাটা সুন্নত বিসমিল্লাহ বলে কাটে, নখ কাটা সুন্নত বিসমিল্লাহ বলে কাটে, আরও অনেক সুন্নত আছে বিসমিল্লাহ বলে, ওটাও তো কাটা সুন্নত, কলমা পড়ে কাটা হয় কেন? কিরাম মুসলমান? সাটা তুলে মুসলমানের চিহ্ন দেখানো ছাড়া আর কোনো ধন্যবাদ। কিন্তু যে বাপ মগরিবের 3 রাকাত ফরজ পড়ে না, সেই বাপের কি দরকার ছিল কচির খাতনা দেওয়ার? আমাদের এই একটা সর্বনেশে ভুল। এটা একটু হাজামের জিজ্ঞেস করবেন দিন, আমার কাটার সময় কি পড়ে গেলো তা মনে নিকো, তবে আমার ছেলেপিলেদের যখন কাটে ওই দেখি কলমা বাড়ায়। না না দাদা পেছন দেখতে এই ঠ্যাঙের তলাতে হাত পুড়িয়ে দিয়ে হাত তুলে মুঠো বেঁধে ধরে রেখে দিয়েছে যেন বাঁশ কল। সামনে ডিম ভাজা আছে, চানাচুর আছে, গাল হা করলি মাল ঢুকিয়ে দেবে। ওইটা বলো খাবার না, আসলে কান্তি দেবে না, ও খাবারটা বলে একরকম বিষ। আমি যে একটু কেঁদে কেঁদে কেটে যে জ্বালা একটু কমাবো, সেও লাইন। এবারে সব দেখে শুনে নে, এরকম একটা দে মাল দে ধরে দে, মাল মেপে নে রে, কোথাতে বাদ দেবে, এরম চিমটি দিয়ে ধরে এখান থেকে এবার কাটবে, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা, গোঁফ কাটা সুন্নত বিসমিল্লাহ বলে কাটে, নখ কাটা সুন্নত বিসমিল্লাহ বলে কাটে, আরও অনেক সুন্নত আছে বিসমিল্লাহ বলে, ওটাও তো কাটা সুন্নত, কলমা পড়ে কাটা হয় কেন? বলেন বলেন, ওটাও তো সুন্নত, কলমা পড়ে কেন কাটা হবে? ওটা পৃথিবীতে কোনো হাদিসে, কোনো কোরআনে, কোনো তফসিরে, কোনো ফতোয়ার কেতাবে যদি লেখা থাকে যে খাতনা দিতে গেলে কলমা পড়িয়ে কাটতে হয়, কল্লা কেটে তার হাতে তুলে দেবো। দেখা পৃথিবীর কোন কেতাবে আছে যে খাতনা দিতে গেলে কলমা পড়ে কাটতে হয়। সারা পৃথিবীর কোনো দেশে এই পদ্ধতিটাকে মুসলমানি বলা হয় না। প্রায় অনেক সময় দেলে গায়ে মারা আছে, অমুক হাজাম স্বল্প মূল্যে মুসলমানি দেওয়া হয়, আমি ছিঁড়ে ফেলে দিয়েছি। আমার লেখ খাতনা দেওয়া হয়, মুসলমানি দেওয়া হয়, তার মানে পৃথিবীতে কেউ এই প্রথাটাকে মুসলমানি বলে না, সবাই বলে খাতনা। আর বাংলা ভাষাভাষী মানুষ এরাই বলে মুসলমানি। তার মানে 5টা কলমার একটাও ভালো করে পড়তে পারবে না মুসলমান, আবার লাইন কি? তাহলে হাজামটা ডেকে মুসলমান করে এলে, তার মানে কি ওরা কাটাকাটির আগে তাহলে কি অন্য কিছু ছিল? ওইটা কেটেই যখন মুসলমান হলো, তাহলে তার আগে কথা বলেন না কেন?
আসলে এই জাতিটার ইসলাম গ্রহণ করবার, রসুল্লাহর আদর্শ নেওয়ার যাবতীয় সর্বনাশ ঘটেছে ওই জায়গাটায়। ওই যে হাজাম কেটে দিয়ে গেল, তিন মৌজার পিলারে চিহ্ন দিয়ে গেল, এই হলো মুসলমানের মুসলমানিত্বের সবচেয়ে বড় চিহ্ন। তোমার নাম কি? তাহলে শেখ শহীদুল ইসলাম আল কাদেরী। উরে শালা, দেখলি মনে হবে যেন জান্নাত থেকে এক্ষুনি বেরিয়ে। আমি তা তুমি খ্রিস্টান না বৌদ্ধ হিন্দু না কি তুমি? তা বলছে না আমি মুসলমান। আমি দ্বিতীয় কলমাটা পড়ো দিন, তাহলে আমার মা জানে। তাই বললাম তওবা ইস্তেগফার পঞ্চম কলমাটা বলতে আমার দাদি রোজ পড়ে ওই কলমাটা। আমি বললাম তুই মানে মুসলমানটা পড়ো, তাহলে আমার বাপ ওই কলমা পড়তে পড়তে মরে গেল। তাই বললাম তুই মুসলমান একটা কলমা পড়তে পারতোস না, তা তুমি কিরাম মুসলমান? সাটা তুলে মুসলমানের চিহ্ন দেখানো ছাড়া আর কোনো, বলেন বলেন, আর কোনো উপায় নেই। ইসলামের দৃষ্টিতে যে কলমা কালাম, কলমা শাহাদাত, এগুলো পড়ার ব্যাপার, মানে বোঝার ব্যাপার এবং সেগুলো মনে রাখার ব্যাপার, এদের কাছে ওসব নেই। এরা মনে করেছে ওইটা কাটলেই মুসলমান। ওরে ভাই, হসপিটালে মশার টেঙ্গে রোজ দুটো করে কেটতেছে। কমল চ্যাটার্জি, হরিপদ গুহ, নরেন দাস, কারণ ক্যান্সার হচ্ছে হেড অফিসে, ডাক্তার বললে এক্ষুনি কেটে বাদ দিতে হবে, রোজ কাটা হচ্ছে দু চারটে করে। মুসলমান হওয়া আর না হওয়ার সাথে খাতনার কোনো সম্পর্ক, কোনো সম্পর্ক পৃথিবীর কোনো আলেম মাওলানা হাফিজ কারি কেউ কোনো কেতাব পড়ে বলতে পারবে না যে ওইটা কাটলি মুসলমান, না কাটলি অমুসলিম, এ কথা কেউ কখনো বলতে পারবে না। আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, ইটালিতে তো বাচ্চার 6-7 দিন বয়স হলেই ওরা খাতনা দিয়ে দেয়, কোন ধর্মের দেখা দেখি নেই। অ্যাপেন্ডিক্সের নাড়িটা কেটে বাদ দেয় আর খাতনাটা করিয়ে দেয়। খ্রিস্টান, ইসলাম ছাড়া অন্যান্য যত জাতি আছে ওরা কেটে দেয়। কেন? তো বলছে এটা চিকিৎসা শাস্ত্রে খুব জরুরি, এটা থাকলে পরবর্তীকালে ঝামেলা হওয়ার ভয় আছে, কেটে বাদ দিয়ে দেয়। আর আমরা সেইটা ধরে নিয়েছি যে এইটা না কাটলি মুসলমান মুসলমান। এখনো যদি বাড়ি একটা দা কচি থাকে, দুটা একটা কচি বাদ দেন না কেটে, আমি তো মনে করি ছোট কচিটার কাটবই না, সত্যি সত্যি, বাকি কটা কেটে একটা থাক না। একটা বাচ্চার খাতনা না দিলি কতটা গোনা? মাগরিবের 2 রাকাত সুন্নাতে মুআক্কাদা ফরজের পরে যেটা পড়ি, ওই নামাজটা না পড়লে যতটা গোনা, কচির খাতনা না দিলে কচির বাপার মার ততটা গোনা হবে।
আমি কি বোঝাতে পারলাম? খাতনা দেওয়াটা সুন্নতে মুআক্কাদা। মাগরিবের 3 রাকাত ফরজ পড়ার পর 2 রাকাত সুন্নত যেটা পড়ি ওটা সুন্নতে মুআক্কাদা। কেউ যদি তার সন্তানকে খাতনা না দেয় তাহলে 2 রাকাত সুন্নত না পড়লে যে গোনা, কচিটা তো নিষ্পাপ বাচ্চা মানুষ, ওর তো গোনা হবে না, গোনা হবে ওর বাপ আর মার 2 রাকাত নামাজ না পড়ার গোনা হবে। আচ্ছা, যদি কোনো বাপ এই গোনাটার হাত থেকে বাঁচার জন্যই যদি খাতনা দেয় তাহলে ভেরি গুড, ধন্যবাদ। কিন্তু যে বাপ মগরিবের 3 রাকাত ফরজ পড়ে না, সেই বাপের কি দরকার ছিল কচির খাতনা দেওয়ার? অঙ্ক বোঝা যাচ্ছে না নাকি? বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে, কিন্তু বলা যাচ্ছে না। যে বাপ নিজেই 5 ওয়াক্ত নামাজ পড়ে না, তার তো কোনো প্রয়োজন ছিল না সন্তানের খাতনা দেওয়ার। তুই তো ফরজ পড়িস নে ভাই, তাহলে সুন্নত আদায় করার কোনো জরুরি নেই তো। একটার দাগ বাচ্চা, সে আমি ওমরায় গেছি, ঘোড়ার ডিম বাড়িতে ফোন করতেছে যে কচির মুসলমানিদের দিচ্ছি। তাহলে এই আমার কচির, আমি বলিস না ওটার মুসলমানি দেবো না, ছোট্টা থাক। ঠেলে টুলে 6 বছর মতো নিলাম, মনে করলাম ওর কাঠ পুই না, থাক না ওইভাবে, দেখি দেশের লোক কি ফতোয়া দেয় ওর বিরুদ্ধে, দেখি কেটা ফতোয়া দেয় জোর পেছনে নামাজ হবে না। সে উমরায় গেছি, এদিক ধরে বেঁধে কেটে দেয়। আমি বাড়ি ছিলাম না, বাড়ি থাকলে হয়তো কাটতেও দিতাম না, বলি থাক না একটা বিষ থাক, কাটবো না ওর, ওরা আলেম করবো, হাফেজ করবো, যদি আল্লাহ তকদিরে রাখে চেষ্টা করব ভালো আলেম করার। করে নেওয়ারা মসজিদ যখন বিজ্ঞাপন দেখে আমাদের মসজিদ ইমাম লাগবে, আমার ছেলে এখানে কম্পিটিশানে আসবে, নেওয়ারা মসজিদ থেকে ফোন করে দেবে, ও ভাই আপনার ছেলে না ইন্টারভিউতে পাশ করেছে, আমাদের এখানে সামনে জুমার থেকে নামাজ পড়ে। Very good. পরের জুমায় ছেলে নিয়ে আমি আসবো, নামাজ পড়াবে আমার ছেলে, আমার বুক 5 হাত কম্পিটিশানে আমার ছেলে জিতে গেছে। নামাজ আগে শুধু মুসল্লিদের বলবো, ভাই আমার কচি হাফেজ, আমার কচি মাওলানা, টুকটাক বৈশাখ হুজুর বই পড়ে মশলা মাসাইলো শিখেছে, এর পিছনে আপনার নামাজ পড়ুন, কোনো অসুবিধে নেই। তো আমার কচির একটাই দোষ, আমার কচির না ওই আগা কাটা হয়নি। নেওয়ার লোক আমার কচির পিছনে নামাজ পড়বে? কথা বলে পড়বে? কোনো মুফতি লিখে দিতে পারবে যে খাতনা দেওয়া হয়নি বলে এর পিছনে নামাজ হবে না? দেখি কপিসটা পড়েছে, পারবে? কারণ খাতনা না দেওয়ার কারণে আমার কচির কোনো দোষ না, দোষ আমার। ওই 2 রাকাত সুন্নত নামাজ না পড়লে যে কোনো সেটা আমার হবে, ওর জন্য আমি কাফফারা দিতে হয় আর তওবা তিল্লা পড়ে কান্তি হয়, সে আমি কেঁদে নেবো। আমার কচির খাতনাটা না দিয়ে যদি ইমামতি করতে দেই, দেশের লোক তার পিছনে নামাজ পড়বে না। তার মানে এইটা কত হাই প্রোফাইল গুরুত্বপূর্ণ ব্যাপার।
কোরআন জানে হাফেজ মানুষ, মাওলানা, মুফতি, কারি, পীর যাই হোক না কেন, ওইটা না কাটলে মুসলমান না। এই অজ্ঞতা আর এই ভণ্ডামি আর কতকাল ধরে চলবে এদেশে? ওইটাকে যত যত্ন করে, যত যত্ন করে ওইটা কাটা হয়, ওরা হাজার ভাগের এক ভাগ যত্ন করে মুসলমান বাবা মা কি তার সন্তানকে কোরআন শেখায়? কোরআন আগা কাটার সময় 15 কেজি আলো চালের ক্ষীর রাঁধতে হবে, নানি রাঁধতে হবে, ধরম বাপের দাওয়াত করতে হবে, ও নানা আসবে, 3টে খালা আসবে, 17টা মামু আসবে, বাড়ি একটা শাদি হবে। যে টাকা শুধু খাতনায় খরচা হয়, ওই টাকা খরচ করলে খুব আরামসে ওর বাচ্চা কোরআন শিখে যেত। বাপ মা সেদিকে টান নেই, টান হলো হেড অফিসটা নিয়ে। প্রিয় শ্রোতামণ্ডলী, আমার মূলত বলবার বিষয়বস্তু, আল্লাহ পাক যেমন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি, তোমাদের নবীর ভিতরে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শের নমুনা, উত্তম চরিত্রের নমুনা। তোমরা ভালো মানুষ তৈরি হওয়ার জন্য নবীর কাছ থেকে তোমরা শিক্ষা নেবে, মিথ্যা বন্ধ করে সত্য বলবে, এ শিক্ষা নবীর কাছ থেকে নিতে হবে। সমাজকে এগিয়ে নিয়ে যাবে, এ শিক্ষা নবীর কাছ থেকে নিতে হবে। জনগণের সেবা করবে, এ শিক্ষা নবীর কাছ থেকে নিতে হবে। মদমুক্ত সমাজ গঠন করতে হবে, কোন পদ্ধতি অবলম্বন করবে, এ জ্ঞানটাও নবীর কাছ থেকে নিতে হবে। জেনামুক্ত সমাজ প্রতিষ্ঠা করার জন্যে এ শিক্ষা নবীর কাছ থেকে নিতে হবে। হে পৃথিবীর মনুষ্য জাতি, সামগ্রিকভাবে তোমরা যদি আদর্শ মানুষ তৈরি হতে চাও, তাহলে তোমাদের জন্য উত্তম আদর্শের নমুনা আমি আল্লাহ আমার নবীর মধ্যে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নবীটাকে আমরা একটু বোঝার চেষ্টা করলাম না, খুব কষ্ট হয়। মুসলমানের বাড়ি গুটকার প্যাকেট পাওয়া যাবে, খৈনির ডিব্বা পাওয়া যাবে, যদি একটু পাকা মুসলমান হয় তাহলে ছোট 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 কলকে পাওয়া যাবে, বাচ্চা কলকে। যদি আরও পাকা মুসলমান হয় তাহলে তার বাড়ি হয়তো ব্র্যান্ডি হুইস্কির বোতলও, ওর বাড়ি না পেলেও পাশের খানায় টানায় পাওয়া যেতে পারে। কিন্তু মুসলমানের বাড়ি রাসূলুল্লাহর জীবনী খুব ক্রাইসিস। নেওয়ার মতো গ্রামে, ও আমার বৈকারা গ্রামও তাই, চিত করলেও যা কাত করলেও তাই, নেওয়ার মতো গ্রামেও যদি খোঁজা হয়, আমার মনে হয় 300 বাড়িতে যদি খোঁজা হয়, গোটা 30 বাড়িতে হয়তো বা নবীর জীবনী পাওয়া যেতে পারে, বাকি বাড়িগুলোতে আপনি কি করে ভালো মানুষ হবেন বলুন? ভালো মানুষ হতে গেলে তো ভালো মানুষকে জানতে হবে। রসুলুল্লাহকে চিনলাম না, বেইকে চিনেছি, বিনকে চিনেছি, শালি চিনেছি, খালা চিনেছি, ধরম বাপ চিনেছি, কিন্তু নবীকে ঠিক মতো চেনা হলো না। এটা হলো আমাদের জীবনের এক ঐতিহাসিক মিস ইউজ। নবীকে আমরা ভালো ব্যবহার করতে পারলাম না, কুপথে ব্যবহার করছি। প্রিয় শ্রোতামণ্ডলী, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগ জমানায় তিনি জন্মগ্রহণ করেছিলেন, জমানাটা পাপের জমানা, চুরি ডাকাতি খুন রাহাজানি হিংসা জিঘাংসা শিশু হত্যা নরহত্যা সুদ জুয়া মদ জেনা ধর্ষণ, এমন কোনো পাপ ছিল না যা মক্কা নগরীতে ছিল না। সেই কঠিন পাপের জমানায় নবী আমার জন্ম নিলেন। 4 বৎসর মা হালিমার ঘরে তায়েফে কাটালেন। ফিরে যখন মায়ের কোলে আবার ফিরলেন, শিশুকাল থেকেই সমাজের এই দুরবস্থা তিনি অত্যন্ত কাছ থেকে দেখতে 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 লাগলেন। দেখতে দেখতে দারুণ অবাক হয়ে গেলেন। আল্লাহর বান্দা মনে রাখুন, নাবালক মুহাম্মদুর রাসূলুল্লাহ মাঝে মাঝে জঙ্গলের কিনারায় পাহাড়ের কোলে বসে একাই মাথাটা নিচু করে ভাবতেন, আহারে এই দেশের মানুষ কেন এত অন্যায় করে, কেনই বা নারীদেরকে ধর্ষণ করে, কেনই বা নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চাগুলোকে জীবন্ত মাটির কবরে গর্ত করে পুঁতে ফেলে, কেনই বা তারা মায়েদেরকে ধর্ষণ করে, কেনই বা তারা হরবে ফুজ্জারে নিজের নিজেরা মারপিট করে মরে, কেন তারা যুদ্ধ বিগ্রহ করে জাতির অস্তিত্ব বিনষ্ট করতে চায়। এই কঠিন ভাবনাগুলো নবী আমার অনেক বাচ্চা বয়স থেকেই ভাবছেন। ভাবতে ভাবতে তার জীবনের লম্বা চওড়া একটা দিক চলে গেল, বয়স 25 বছর পেরিয়ে গেল। আম্মাজান খাদিজার সঙ্গে তার বিবাহ হলো। অভাবের তাড়নায় দুবেলা দুমুঠো হালাল রুটি রুজির সন্ধান করতে যেয়ে কখনো নবীকে ছাগল চড়াতে হয়েছে, কখনো মাঠে ময়দানে অন্যের খেতে জন্মেন্দারের কাজ করতে হয়েছে, কখনো কখনো মার্কেটে বস্তা ভর্তি উট উটের পিঠে তুলে দিয়ে দুটো হালাল পয়সা রোজগার করতে হয়েছে, কখনো অন্যের খেজুরির বাগানে পাতকুয়ার পানি তুলে গাছের গোড়ায় দিয়ে দুটো হালাল পয়সা রোজগার করতে হয়েছে। এই কঠিন অভাবের সঙ্গে লড়াই করে যখন একটা টাইমে আম্মাজান খাদিজার সঙ্গে বিবাহ হলো, খাদিজা মক্কা নগরীতে সবচেয়ে বেশি অর্থশালিনী একটা মহিলা ছিলেন। খাদিজার সমস্ত ব্যবসা বাণিজ্যের সকল অর্থবিত্ত রসুলুল্লাহর চরণে কোরবান করে দিলেন। নবী আমার ব্যবসা করতে লাগলেন। একটা টাইমে বললেন, যেন খাদিজা, আমার যেন মনে হয় মাঝে মাঝে এই ব্যবসা বাণিজ্য, এই সংসার ঝঞ্ঝাট ঝামেলা, এসব কিছুকে আড়াল করে আমি একটু নিজে নিজে নীরবে নিভৃতে কোনো একটা জায়গায় বসে একটু ভাবি, আমার একটু ভাবতে ইচ্ছা হয়।
তো স্বামী বলেছেন তো, স্ত্রী হিসাবে খাদিজা একবারও জিজ্ঞেস করেননি যে কিসের ভাবনা, বুঝতে পারেন না? শুধু বাড়ি যাবেন, চুপচাপ বসে থাকবেন, বউ বলবে কি হয়েছে, আপনি বলবেন একটু টেনশনে আছি। কিসের টেনশন, কি হয়েছে, কার সঙ্গে ঝগড়া হয়েছে? কোনোদিন টেনশন হয় না, আজকে টেনশন হলো কেন? উত্তরপাড়ার বক্কার টেনশন করে স্ট্রোক করলো, দক্ষিণ পাক্কার হইবার টেনশন করে পড়ে মরে গেল। তার মানে মুখ দিয়ে ফেনা উঠে যাবে, ওর না বলা পর্যন্ত আপনার কলেরা আরো বাড়বে। কিন্তু নবী বললেন আমার ইচ্ছা হচ্ছে একটু ভাবি। খাদিজা একবারও কৈফিয়ত করেননি, বললেন যেটা আপনার ভালো লাগে আমি খাদিজা সেটাতেই আমারও ভালো লাগবে। সুবহানাল্লাহ। রসুল যেমন খাদিজাও তেমন, আমরাও যেরকম, আমাদের ঘরের খাদিজাগুলো সেরকম জিনিসের ধরুন ভাবুন। তো রসুলুল্লাহ মাঝে মাঝে পাহাড়ের কিনারায়, জঙ্গলের আড়ালে, মরুভূমির কোনো একটা জায়গায় বসে বসে ভাবতে ভাবতে জীবনের আরো 2-5টা বছর 10টা বছর কেটে গেল। খুঁজে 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 অত্যন্ত নীরব নিভৃতের একটা জায়গা বার করলেন, জাবালে নূরের গারে হেরা। সুবহানাল্লাহ বলেন। পাহাড়টার নাম জাবালে নূর, আর যে গর্তটার ভিতরে উনি বসে ভাবনা চিন্তার জন্যে ঠিক করেছেন ওই গুহাটার নাম গারে হেরা। ওখানে যে ওই জায়গাটায় বসে নীরবে ভাবছেন। ফিরে এসে খাদিজা বললেন, জানো খাদিজা, অনেকদিন পর একটা ভালো নিরিবিলি জায়গা পেয়েছি, এই জায়গাটায় বসে না আমার ভাবতে খুব ভালো লেগেছে। তা বলছে আপনি ওখানেই থাকুন। বললেন তুমি আমার একটু ব্যাগটাগুলো গুছিয়ে দাও। তো রুটি, খেজুর, পানীয়, জামা কাপড় সবকিছু গুছিয়ে দিলেন। রসুলুল্লাহ চলে গেলেন। 3 দিন 4 দিন 5 দিন থাকবেন, ওইগুলো ফুরিয়ে গেলে আবার তিনি ফিরে আসবেন। এইভাবেই কাটছে। একটা দিন বললেন, জানো খাদিজা, আমি যখন গভীর ভাবনায় নিমগ্ন হই তখন মনে হয় আমি বছরের পর বছর এখানে একটু ভাবি, শুধুমাত্র ওই পানি ফুরিয়ে যায়, উজু করা যায় না, একটু খাওয়ার কষ্ট হয়, সেই জন্য আমার এই পানি খেজুর টেজুর নিতে আবার বাড়ি আসতে হয়। একে কথায় খাদিজা বললেন, আজকে যেগুলো গুছিয়ে দিলাম এইগুলো আপনি নিয়ে যান, এতে 3-4 দিন মতো চলবে। আমি 4 দিনের দিন খেজুর, পানি, রুটি আপনার কাছে আবার পৌঁছে দেব। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খাদিজা কোনোদিন ওই জায়গায় নবীর সঙ্গে যে রাস্তাঘাট চিনে আসেননি, শুধু বলেছেন ওই পাহাড়ের ওপর একটা গুহা আছে, ওই গুহায় থাকে, বাস এতেই যথেষ্ট। যথারীতি চতুর্থ দিনে খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আহারে, রাসূলুল্লাহর বয়স যখন 40, আম্মাজির বয়স তখন 55 বছর। এইরকম বয়সের একজন বৃদ্ধা মা অন্তত 20 লিটার পানির একটা মস্ক, সঙ্গে সেই পরিমাণ খেজুর, রুটি, জামা কাপড় নিয়ে পিঠে ঝুলিয়ে সমতল ভূমি থেকে আবার পাহাড়ে ওঠার পালা। অসম্ভব রকমের কষ্ট করে করে খুঁজে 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 রাসূলুল্লাহকে পেলেন, পৌঁছে দিলেন। জীবনের গুরুত্বপূর্ণ 3টে বৎসর ধারাবাহিকভাবে গারে হেরাতে বসেই সাধনা করলেন। ছোট বয়সে মনে হতো ওখানে বোধহয় কলমার জেকের করতেন, লা ইলাহা ইল্লাল্লাহ জেকের করতেন, নফি আসবাতার জেকের করতেন। বইপত্র পড়ে দেখলুম না, ভুল কথা। তখন তো কলমা আসেনি, তাই না? নবী তো কলমা পেয়েছেন 41-এর দোরগোড়ায়, তখন তো কলমা আসেনি। প্রিয় নবী আমার ওই জায়গায় নিবৃতে মাথা নিচু করে চোখ মুখ বন্ধ করে বলতেন, ওগো আমার স্রষ্টা মালিক মাওলা, পৃথিবীর জমিনে আমায় পাঠিয়ে দিয়েছেন, কিন্তু এই সমাজ জীবনে দেখতে পাচ্ছি আমার প্রতিবেশী ছেলেরা তারা মদ্যপান করে, আমার প্রতিবেশী ছেলেরা তারা নারীকে ধর্ষণ করে, মাকে মর্যাদা দেয় না, চুরি ডাকাতি খুনরাজ নিয়ে ব্যস্ত হয়। আমার প্রতিবেশী অনেক অনেক বাবারা তাদের নিষ্পাপ বেগুনা মাসুম কন্যা সন্তানটাকে মাটির গর্ত করে সেখানে জীবন্ত বাচ্চাটাকে পুঁতে ফেলে দেয়। আমার প্রতিবেশী ভাইয়েরা, চাচারা তার এই কঠিন পাপের ভিতরে ডুবে রয়েছে। কখনো নারী হত্যা, কখনো নরহত্যা, কখনো শিশু নির্যাতন, কখনো ধর্ষণ, কখনো জেনা ব্যভিচার, কখনো হরবি ফুজ্জার, কখনো কাজের মেলা। আল্লাহ এই কঠিন পরিস্থিতির মোকাবেলায় আমায় আপনি পাঠিয়ে দিয়েছেন। এই সমাজটাকে আমি কিভাবে সোজা করতে পারবো, কোন রাস্তা অবলম্বন করলে পরে যুবকদের আপনার মাতাল বেঁচে থাকবে, কিন্তু মদ খাওয়া তারা ত্যাগ করবে। কোন রাস্তা অবলম্বন করলে ব্যভিচারী বেঁচে থাকবে, কিন্তু ব্যভিচার করার মানসিকতা থাকবে না। কোন পথ অবলম্বন করলে এরা নিজেরা নিজেরা মারপিট করে মরছে, তারই মাঝখানে দাঁড়িয়ে আমি তাদের ফাসাদ ঝামেলা মিটিয়ে দিতে পারবো। কোন রাস্তা অবলম্বন করলে এই অসভ্য জাতিটাকে সুসভ্য জাতিতে পরিণত করা যাবে। কোন রাস্তা অবলম্বন করলে কোন খারাপি জখম করা মানুষগুলোকে শান্তি সম্প্রীতি আর সৌহার্দ্যের জায়গায় ফিরিয়ে আনা যাবে। দীর্ঘ 3 বৎসর ধারাবাহিকভাবে এই ভাবনা চিন্তা করার পরেতে আপনার রমজান মাসের 27 তারিখ লাইলাতুল কদরের রাত্রি বেলাতে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিন আলাইহিস সালামকে দিয়ে পাঠালেন, ও ফেরেশতা জিবরিল, যাও যাও, আমার বান্দা মুহাম্মদুর রাসূলুল্লাহ গারে হেরায় বসে বসে সমাজের এই ব্যাপার নিয়ে তিনি দীর্ঘদিন ধরে ভাবছেন, তার সকল ভাবনার সমাধান দিয়ে আমি আমার মোহাম্মদকে বলে পাঠাচ্ছি, এই আয়াতগুলো তুমি পৌঁছে দাও। আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল রাসূলুল্লাহর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চোরগুলোকে আপনি বাঁচাবেন, মাতালদেরকে বাঁচাবেন, নারী জাতিকে জেনা ব্যভিচার থেকে বাঁচাবেন, নিষ্পাপ বেগুনা মাসুম বাচ্চাগুলোকে বাপের হাত থেকে আপনি বাঁচাবেন, যুদ্ধ বিগ্রহ বন্ধ করে দেবেন। আপনার মনের সমাজ সংস্কারের যত রকমের চিন্তা ভাবনা রয়েছে সকল চিন্তা ভাবনায় সফলতা পেয়ে যাবেন। ইকরা আপনি পড়ুন আর আপনার সমাজের মানুষগুলোকে পড়তে বলুন। এরা যদি ঠিকমতো পড়াশুনো করতে পারে, চুরি করা ওরা নিজেরাই বন্ধ করে দেবে। ওরা যদি ঠিকমতো পড়াশোনা করতে পারে, জেনা ব্যভিচার করা ওরা নিজেরাই বন্ধ করে দেবে। ওরা যদি ঠিকমতো পড়াশোনা করতে পারে, মারামারি আর খুন খারাপি ওরা নিজেরাই বন্ধ করে দেবে। যত রকমের রোগের কথা আপনি বলেছেন, সমস্ত রোগের চিকিৎসা কেবলমাত্র ইকরা শব্দের ভিতরেই বিদ্যমান। অজ্ঞতার যুগে, জাহিলিয়াতের যুগে সকল জাহিলি অন্ধকারকে একদম তোলপাড় করে দিয়ে শান্তি, সম্প্রীতি, প্রেম, ভালোবাসা, আদর্শ আর নৈতিকতার এক সুন্দর সমাজ গঠনের জন্যে আল্লাহ ইকরা দিয়ে শুরু করলেন। আপনি পড়ুন সেই মহান স্রষ্টার নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আপনি পড়ুন সেই মহান রবের নামে যিনি উত্তপ্ত গরম পানির মধ্য দিয়ে মানব জাতির বংশ বিস্তার ঘটিয়েছেন। আপনি পড়ুন সেই মহান প্রভুর নামে যিনি সবচাইতে সেরা সম্মানের অধিকারী। আপনি পড়ুন সেই মহান রবের নামে আল্লাযী আল্লামা বিল কালাম, যিনি মানব জাতিকে কলমের দ্বারাই শিক্ষা দিয়েছেন। আপনি পড়ুন সেই মহান প্রভুর নামে মা লাম ইয়ালাম, আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম। পড়ুন সেই রবের নামে যে রব মানব জাতিকে এমন কিছু শিখিয়েছেন যা মানুষ আগে কখনো জানত না। মুসলিম সমাজের রোগ, মুসলিম সমাজের পশ্চাৎপদতা, মুসলিম সমাজের ব্যর্থতা, মুসলিম সমাজের গঞ্জনা, লাঞ্ছনা, অপমান, অপদস্থতা কমানোর কোনো জায়গা নেই যতক্ষণ পর্যন্ত এরা আল্লাহ পাকের এই বিধানটাকে ব্যক্তি, পরিবার এবং সমাজের জন্য কাজে না লাগাবেন। আমি যতটুকু পড়াশোনা করেছি, জ্ঞানী মানুষের সংস্পর্শে থেকে বোঝবার চেষ্টা করেছি, তাতে আমার মনে হয়েছে সব কিছু রোগের মূল হলো এই জায়গাটায়, সেটা হলো অজ্ঞতা, মূর্খতা আর অশিক্ষিত হওয়া।